প্রথম অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের রিসালাতের দায়িত্ব পাইলেন, মানে যখন উনি নবী হইলেন, এখন কিন্তু ভাইরাল একটা টপিক, যারা ফেসবুক ইন্টারনেট বোঝেন এরা একটা জিনিস দেখবেন যে নবী কি চল্লিশ বছর আগে নবী ছিল কিনা। একজন মাজার পূজারী, মাজার যে পূজা করে, এক মাজার পূজারী কয় নবী সারা জীবনে নবী ছিলেন, আমারে এই মসজিদ মসজিদের দায়িত্ব দেওয়ার আগে রাস্তাঘাটে দেখলে কোনোদিন আমার ইমাম সাহেব কইছিলেন? এই মসজিদে দায়িত্ব দেওয়ার আগে রাস্তাঘাটে পাইলে আমাকে কোনোদিন ইমাম সাহেব বলে ডাক দিছিলেন? কোন দিন থেকে ইমাম সাহেব বলে ডাক দেন? যেদিন আমাকে মসজিদের দায়িত্ব দিয়েছেন সেদিন থেকে আপনাদের মসজিদের আমি ইমাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর মক্কাবাসীর কুরাইশদের মধ্যে কাটাইছেন, কোনোদিন উনি নবী হিসাবে নিজেকে পরিচিতি দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নবী হিসাবে একবারও সম্বোধন করেন নাই। অসংখ্যবার ওনার কাছে জিবরাইল ফেরেশতা আসছে, কিন্তু একবারও বলেন নাই এ ইয়া রাসূল বলেন নাই। সবসময় বলছে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলেছেন, কোনোদিন নবী বলেন নাই। যেদিন চল্লিশ বছর হয়েছে ওনার পূরণ হয়েছে, সেদিন হেরা গুহায় ওনাকে প্রথম ওহী দেওয়া হয়েছে, সেদিন থেকে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী, সেদিন থেকে নবী হয়েছে। কিন্তু এখন একজন বাংলাদেশের এক বড় আলেম, হক্কনি হক্কানি একজন বড় আলেম শায়েখ আহমদুল্লাহ, সবাই চিনেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ, উনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে রিসালাতের দায়িত্ব পাইছেন ওই দিন থেকেই উনি নবী হইছেন। এর আগে উনি ছিলেন, উনি নবী ছিলেন না। এটা নিয়ে ওই যে অতিরঞ্জিতকারী মাজার পূজারীরা কয় না শায়েখ আহমদুল্লাহ ভুল বলেছেন, এটা নিয়ে অনেক মারামারি বাংলাদেশে হচ্ছে। তো আপনি আমাদের, আমি যে বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম, আমি মসজিদে ঢোকার আগে আপনার আমাদের রাস্তাকে রাস্তাঘাটে পাইলে সালাম দিলেও কোনোদিন ইমাম সাহেব বলেন নাই। যেদিন থেকে মসজিদের দায়িত্ব দিচ্ছেন সেদিন থেকে আমাকে ইমাম সাহেব বলা শুরু করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে চল্লিশ বছর ছিলেন, কোনোদিন ওনাকে কেউ নবী বলেন নাই, সবাই বলছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। যেদিন থেকে উনি রিসালাতের দায়িত্ব পাইলেন সেদিন থেকে আল্লাহ, ফেরেশতা, সকল মানুষ ওনাকে নবী বলা শুরু করছে। তো আমি যে বিষয়টার মধ্যে ছিলাম, ওই যে ইহুদি খ্রিস্টান, তাদের কথা হচ্ছে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন আমাদের বনি ইসরাইল বংশে। শেষ নবীর একটা পাওয়ার আছে না? শেষ নবীর একটা পাওয়ার আছে তো, যে এই নবীর পরে আর পৃথিবীতে কোনো নবী আসবে না। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পরে আর কোনো নবী আসবে না। লা নাবিয়্যা বা'দি, আমার পরে নবী নাই। এটা তরজমা দুইভাবে করা যায়। একটা হচ্ছে লা নাবিয়্যা বা'দি, আমার পরে কোনো নবী আসবে না। আরেকটা কথা হচ্ছে আমার পরে নবী নাই। দুইটা কথার মধ্যে পার্থক্য আছে। আমার পরে কোনো নবী আসবে না, আরেকটা কথা হচ্ছে আমার পরে নবী নাই।
যদি এটা তর্জমা যদি এইভাবে করেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই, এটা ভুল হবে তর্জমা। কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও একজন নবী দুনিয়াতে আসবেন। নবীটার নাম, নবীর নাম ঈসা, ঈসা আলাইহিস সালাম। ওনার নাম কি? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উঠায় নিছেন, চতুর্থ আসমানে ওনাকে উঠায় নিছেন। কিয়ামতের আগে তৃতীয় বিশ্বযুদ্ধের পরে ওনাকে পৃথিবীতে নামাইবেন। তার মানে যদি তর্জমা করেন আনা খাতামুন নাবিয়্যিন, আমি শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না, তাহলে তর্জমা ভুল হবে, কারণ নবী আসবে, কারণ নবী আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে। তর্জমা এটা এইভাবে হবে, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই, মানে নতুন করে রিসালাতের দায়িত্বপ্রাপ্ত কোনো নবী আসবে না। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, কিন্তু উনি আমি মুহাম্মদের এই রিসালাতের দায়িত্ব পালন করবেন, আমি মুহাম্মদের দিন দিন প্রচার করবেন, নতুন করে কোনো দিন পৃথিবীতে আসবে না। তো ইহুদি খ্রিস্টানদের কথা হচ্ছে যে পৃথিবীতে সকল নবী আমাদের বনি ইসরায়েলদের মধ্যে আসলো, তো শেষ নবী কেন মক্কার ওই বেদুইনদের মধ্যে আসবে, মক্কার কাফেরদের মানে ওই কুরাইশদের মধ্যে আসবে, এটা মানতে পারেন নাই। যার পরে থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে জ্বালা জ্বালা যন্ত্রণা সহ্য করছেন মক্কার কুরাইশদের, দ্বিতীয় কাফের যারা ছিল, মক্কার কাফের যারা ছিল তাদের জ্বালা যন্ত্রণা সহ্য করছেন। দ্বিতীয় দিক দিয়ে দুই পরাশক্তি, একটা হচ্ছে খ্রিস্টান আর একটা হচ্ছে ইহুদি, এই দুই পরাশক্তির জ্বালা যন্ত্রণা সহ্য করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসংখ্যবার অসংখ্যবার ইহুদিরা চেষ্টা করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে দিতে, নাউজুবিল্লাহি মিন যালিক। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মসজিদ উদ্বোধন করতে গেছেন, যেটাকে বর্তমানে বলা হয় মসজিদুল জিরার, মসজিদুল জিরারি। রাসূল সাল্লাম ওই মসজিদে গেছেন, ইহুদিরা উপর থেকে পাথর সিস্টেম করে রাখছে, রাসূল বসলেই মসজিদে উপর থেকে পাথরটা টপ করে ছেড়ে দিবে। ওই পাথরটা ওইভাবেই আছে, যারা হজ করতে গেছেন দেখছেন ওই পাথরটা ওইভাবেই আছে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী এক সাহাবীকে নিয়ে এক ইহুদি মহিলার দাওয়াত খাইতে গেছেন। এখন ইহুদিরা শুরু থেকেই, পৃথিবীর শুরু থেকেই ইহুদিরা একবার চক্রান্তকারী একটা জাতি, চক্রান্তকারী একটা জাতি। তারা ওই ইহুদি মহিলা, তারা জাদুবিদ্যা পারত খুব। ইহুদি মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই বুনা মাংস দিছেন, এই মাংসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ মিশাইয়া দিছেন হত্যা করার জন্য। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুখে দিবেন, এর আগে দিয়ে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এই মাংস মুখে দিন না, মাংসের মধ্যে কি আছে? বিষ আছে। কিন্তু সাথে যে সাহাবী ছিলেন ওই সাহাবী ঠিকই খেয়ে ফেলছেন। সাহাবী সাথে স্পট ডেট, জায়গায় মারা গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই খাইও না খাইও না, এর আগে গলার ভিতরে চলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হেফাজত করছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে দিয়ে ফেলছিলেন, তো মুখে কোনো খাবার দিলে যদি ফেলে দেন, কিন্তু অল্প হলেও কি যায়, ভিতরে যায়। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মৃত্যুসজ্জা অবস্থায় বলেছিলেন, আমাকে যে ওই ইহুদিন মহিলা বিষ পান করাইছিল মাংসের সাথে, ওই বিষের ক্রিয়া এখনো আমার শরীরে করে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে ওরা কি করছে, মানে দুনিয়া থেকে সরায় দেওয়ার চেষ্টা করছে ইহুদি খ্রিস্টানরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর উমর রাদিয়াল্লাহু আনহু এবং সাহাবায়ে কেরামকে আদেশ করে দিয়েছেন, আখরিজুল ইয়াহুদা মিন জাজিরাতিল আরব, আরব ভূমি থেকে, আরব যে উপদ্বীপ আছে, আরব উপদ্বীপ থেকে ইহুদিদেরকে বের করে দিবা, কারণ ইহুদি খারাপ জাতি। এরপরে উমর রাদিয়াল্লাহু আনহু যুগ আসছে, ইহুদিদেরকে বের করে দিছে। এরপরে ইহুদি শক্তি এবং খ্রিস্টান শক্তি এক হয়ে গেছে, ইহুদি শক্তি এবং খ্রিস্টান শক্তি এক হয়ে গেছে। ইতিপূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে ইহুদি এবং খ্রিস্টানরা দুইজন, মানে সাপ এবং আরেকটা কি জানি আছে নেউল কয়, সাপে নেউলের অবস্থা ছিল, মানে মারাত্মক শত্রু ছিল। মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে বলা হয় বনি ইসরাইল। বনি ইসরাইল কিন্তু এর আগে থেকে বলা হয়, কিন্তু ম্যাক্সিমাম মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে বলা হয় বনি ইসরাইল, ইহুদি। মুসা আলাইহিস সালামের অনুসারীরা তারা ঈসা আলাইহিস সালাম আসে না এখনো, তারা পৃথিবীতে মুসা আলাইহিস সালামের যে ধর্মটা ছিল সেটাকে বিকৃত করে ফেলেছে, কারণ নবী নাই এখন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে কি আছে? উম্মতের উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম কি করবেন? রাসূলের দায়িত্ব পালন করবেন। এই জন্য উলামায়ে কেরামকে বলা হয় আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম কি? নবীদের ওয়ারিশ। কারণ রাসূল নাই। আজকে যদি রাসূল থাকতেন, রাসূল এই মিম্বারে বসে আপনাদেরকে বয়ান করতেন, রাসূল এই মিম্বারে বসে বয়ান করতেন, কিন্তু রাসূল নাই। রাসূলের রিসালাতের দায়িত্ব পালন করতেছেন কে? উলামায়ে কেরাম। এইটা মিম্বারটা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার মিম্বার। এই মিম্বারে বসে উলামায়ে কেরাম রাসূলের দায়িত্বটা পালন করেন। এখন উলামায়ে কেরামকে আপনারা কোন আসনে রাখেন আর কোন আসনে রাখা উচিত? উলামায়ে কেরামকে আমরা এখন কি কি করে রাখি? উলামায়ে কেরামকে পুরা পৃথিবীতেই উলামায়ে কেরামকে দেখবেন বিভিন্ন জেলে হাজতে বিভিন্ন জায়গায় রাখা দেয়, বিভিন্ন জায়গায় অপমান লাঞ্ছিত করে উলামায়ে কেরামকে। তো আমি যে কথাটা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাম ঠিকই রিসালাতের দায়িত্ব পালন করেছেন, কিন্তু পরবর্তীতে ওনার উলামায়ে কেরামের রিসালাতের দায়িত্ব পালনের আদিষ্ট ছিলেন না। যে মুসা চলে গেছেন, মুসার যে উলামায়ে কেরাম ছিল, উলামায়ে কেরাম দায়িত্ব পালনে আদিষ্ট ছিলেন না যেভাবে আমরা আদিষ্ট। এই জন্যই মুসা আলাইহিস সালামের যেই ধর্ম ছিল, উনি যে আনিত ধর্ম নিয়ে আসছিলেন, ওই ধর্মকে ইহুদিরা বিকৃত করে ফেলেছে। এরপর যখন ঈসা আলাইহিস সালাম আসছেন, ঈসা আলাইহিস সালাম কিভাবে জন্মগ্রহণ করছেন আমরা সবাই জানি না? ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করছেন বাবা ছাড়া, আল্লাহ তাআলার এক মহা নিদর্শন পৃথিবীতে। ঈসা আলাইহিস সালাম এই যে বাবা ছাড়া জন্মগ্রহণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই যে ইহুদিরা এটা মানতে পারে নাই, তারা বলছে ঈসা জারর সন্তান, নাউজুবিল্লাহ মিন যালিক। ঈসা তুমি জারর সন্তান, তুমি নবী হও কিভাবে? তুমি নবী হও কিভাবে? এটা তারা মানতে পারে নাই। যার কারণে এক পর্যায়ে অনেক বড় কথা বলা যাবে, এক পর্যায়ে ঈসা আলাইহিস সালামকে তারা দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য বাড়ির চতুর্পাশে, ঈসা আলাইহিস সালামের বাড়ির চতুর্পাশে ঘেরাও দিয়ে ফেলেছেন। যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কুরাইশরা শেষ অবস্থায় হত্যা করার পরিকল্পনা করছিল।
ঈসা আলাইহিস সালামকে ওইভাবে ওই যে ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে ওইভাবে হত্যা করার পরিকল্পনা করছে। রাত্রে চতুর রাত্রে বাড়ির চতুর্পাশে তারা পাহারা দেওয়া শুরু করলো। সকালবেলা কি করবে, ঈসা যখন বের হবে ঘর থেকে হত্যা করবে। তো তারা দেখতেছে সকালে ঈসা আলাইহিস সালাম ঘর থেকে বের হন হয় না, বের হচ্ছে না। তো তা কি করলো, এক ব্যক্তিকে পাঠাইলো, তুই কি কর, ঈসাকে যায় হত্যা করে নিয়ে আস বা দৌড়ে নিয়ে আয়, বাইরে হত্যা করবো। ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই ব্যক্তিকে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠায় নিছেন, আসমানে উঠায় নিছেন। এবং ঈসা আলাইহিস সালামকে যে ব্যক্তি হত্যা করতে গেছিল তার চেহারাটা ঈসা আলাইহিস সালামের চেহারার মতো বানায় দেওয়া হয়েছে। এরপরে তো এই ব্যক্তি যায় বলতেছে, বাহিরে যায় বলতেছে যে ঈসাকে তো ঘরের ভিতরে পাই নাই, ঈসারে পাই নাই। তারা কইছে এই বাটপারি করো, তুই তো ঈসা। কারণ চেহারাকে কার মতো বানায় দেওয়া হয়েছে? ওই হত্যাকারীকে, ওই হত্যাকারীর চেহারা কার চেহারার মতো বানায় দেওয়া হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন পারেন না সবকিছু? সব কিছু পারেন। ওই ব্যক্তিকে ঈসা আলাইহিস সালামের চেহারার মতো বানায় দেওয়া হয়েছে। এখন তাদের একটা সন্দেহ, আচ্ছা এই ব্যক্তি যদি, সে বলতেছে সে ঈসা না, ঈসা আরে পায় নাই, এই ব্যক্তি যদি ঈসা হয় তাহলে আমাদের প্রেরিত ব্যক্তি কই? আমরা যে পাঠাইছিলাম হত্যা হত্যা করার জন্য ওই ব্যক্তি কই? আর এই ব্যক্তি যদি ঈসা না হয় তাহলে ঈসা গেল কই? এই ব্যক্তি যদি ঈসা হয় তাহলে আমাদের প্রেরিত ব্যক্তি কই? আর এই ব্যক্তি যদি ঈসা না হয় তাহলে ঈসা গেল কই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। হে পৃথিবীর মানুষেরা, তোমরা মনে রেখো ঈসাকে তোমরা হত্যা করতে পারো নাই। হে ইহুদির বাচ্চারা, তোমরা শুনে রাখো, ঈসাকে তোমরা হত্যা করতে পারো নাই, ঈসাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠায়া নিছেন। এই যে ইহুদির মনে, ইহুদিদের মনে একটা কি হয়ে গেল, সন্দেহ ঢুকে গেল। পরে ওই ব্যক্তিরে তারা ঈসা মনে করে ওই ব্যক্তিরে শুলে চড়াইছে। এখন আমরা কি দেখি? ক্রস দেখি। কি দেখি? পৃথিবীতে এখন খ্রিস্টানদের গলার মধ্যে কি কি ঝুলে? ক্রস ঝুলে না? পৃথিবীতে দ্বন্দ্ব এটাই, ক্রস অ্যান্ড ক্রিসেন্ট। ক্রিসেন্ট মানে আমাদের ইয়া কি নিদর্শন কি? আমরা ওই যে যখন গম্বুজ বানাই, গম্বুজের উপরে একটা তারার মতো দেই না, এটাকে বলা হয় ক্রিসেন্ট, মানে আমাদের নিদর্শন, মুসলমানের নিদর্শন এটা। আর ইহুদ খ্রিস্টানদের নিদর্শন হচ্ছে ক্রস, দুই পাশে দেখবেন প্লাসের মতো গলাতে ঝুলায় রাখে এই ক্রস। কারণ তারা মনে করে ওই যে তাদের নবী, তাদের নবী ঈসাকে তারা মনে করে এই যে ক্রসের মধ্যে ঝুলায়া হত্যা করছে, শুলের মধ্যে ঝুলায়া হত্যা করছে, এই জন্য তারা নিদর্শন হিসেবে ওই তাদের নবীর প্রতি মায়া হিসাবে গলার মধ্যে ক্রস ঝুলায়া রাখে। তো দেখেন ইহুদি খ্রিস্টানরা, ইহুদি খ্রিস্টানরা ওই সময় কিন্তু শত্রু হয়ে গেছিল। ইহুদি এবং খ্রিস্টানরা ওই সময় শত্রু হয়ে গেছিল। ইহুদিরা আসছিল খ্রিস্টানদের নবীকে হত্যা করার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানদের নবী ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠায় নিলেন। কিন্তু তারা তো মনে করছে, খ্রিস্টানরা তো মনে করছে তাদের নবী ঈসাকে কারা হত্যা করছে? ইহুদিরা। কারা হত্যা করছে? ইহুদিরা। এই যে দুই পরাশক্তি ওই সময়টাকে ঝগড়া লাগিয়ে আসছে। তারা খালি শুধু এই কথা কইতো, এই চিন্তা করিস না, শেষ নবী আসতেছে আমাদের বংশে, শেষ নবী আসতেছে। ইহুদিরা খ্রিস্টানরা কইতো, খ্রিস্টানরা ইহুদিরা কইতো, এই শেষ নবী আসতেছে আমাদের বংশে, শেষ নবী আইলে শেষ নবীর একটা পাওয়ার থাকবো, ওই পাওয়ার নিয়ে তোরা শেষ করবো। ইহুদিরা কইতো খ্রিস্টানরে, খ্রিস্টানরা কইতো ইহুদিরে। এই যে লাগা লাগি লাগা লাগি লাগা লাগি তাদের একটা অবস্থা আসছে। শেষ পর্যায়ে নবী কোথায় চলে আসলো? কোন বংশে চলে আসছে নবী? নবী চলে আসছে ইসমাইল আলাইহিস সালামের যে ডালা ছিল ওই ডালার কুরাইশ বংশে নবী চলে আসছে। এখন ইহুদিদের মুখেও চুনকালি পড়ে গেছে, খ্রিস্টানদের মুখও কালা হয়ে গেছে। কি কি হইল? আমগো কারো বংশে তো আইলো না, আইলো কি ভিন্ন আরেক বংশে। এই যে এই জায়গাটাতে যায়া ইহুদি খ্রিস্টানরা এক হয়ে গেছে, আমরা মানবো না। নবী মোহাম্মদ কেন আমাদের বংশে আসলো না? নবী মোহাম্মদ কেন কুরাইশ বংশে আসলো? আজকে থেকে আয় তুই আমি ভাই ভাই, নবী মোহাম্মদের সাথে আমাদের যুদ্ধ শুরু। নাউজুবিল্লাহি মিন যালিক। ওই জায়গা থেকেই ইহুদি এবং খ্রিস্টানরা যুদ্ধ করা শুরু করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে। যার পর পরে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায়, মক্কার নির্যাতন সহ্য করতে করতে এক পর্যায়ে যখন যখন পারতেছিলেন না, মক্কা থেকে মদিনায় আসলেন। মদিনায় আসার পর সেখানেও মক্কার কুরাইশরা এবং ওই যে পরাশক্তি ইহুদি খ্রিস্টানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় থাকতে দিচ্ছে না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে উযিনা লিল্লাযীনা কাফারু বিআন উযিনা লিল্লাযীনা কাফারু বিআন্নাহুম যুলিমু, উযিনা লিল্লাযীনা বিআন্নাহুম যুলিমু। আজকে তোমাদেরকে কি দেওয়া হইলো? আজ থেকে এতদিন মক্কি জীবনে তোমরা ছিলা, তেরো বছর জুলুম নির্যাতন সহ্য করছো, আমি বারবার তোমাদেরকে আদেশ করছি নবী কিছু কইও না, আবু জাহেল কষ্ট দিছে কিছু কইও না, আবু লাহাব কষ্ট দিছে কিছু কইও না, শুধু কি করো, ফাফু ওয়াসফাহু, সাইরা দাও, মাফ করে দাও। এতদিন তেরো বছর এই হুকুম করছিলাম, এখন মদিনাতে আসছো, এখন যদি বাড়া বাতে ছাই দিতে আসে তাহলে ছাড়বা না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি, উযিনা লিল্লাযীনা বিআন্নাহুম যুলিমু, উযিনা লিল্লাযীনা ইউকাতালু বিআন্নাহুম যুলিমু। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ইহুদি খ্রিস্টান এবং মক্কার কুরাইশরা এই সন্ত্রাসবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুষ্টিমেয় কিছু সাহাবীকে দুনিয়ার জমিন থেকে মুছে দেওয়ার জন্য যখন তারা চেষ্টা তৎপর তৎপরতা শুরু করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন ঔষধ হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং উম্মতে মুসলমান উম্মতে মুসলিমের উপর আদেশ করে দিলেন, আল ইয়াউম, এখন থেকে তোমাদের কি, এখন থেকে তোমাদের উপর জিহাদ করা ফরজ। জিহাদ কেন আসছে? সন্ত্রাস দমনের মহা ঔষধ হিসেবে। ওই যে ইহুদি এবং খ্রিস্টানকে এবং মক্কার কুরাইশদেরকে মানে তারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শেষ করে দিতে আসছে, তাদের প্রতিহত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য জিহাদ করা ফরজ করে দিয়েছেন। তো এই যে ইহুদি খ্রিস্টান দুই পরাশক্তি মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মতে মুসলিমার বিরুদ্ধে শুধু এই পয়েন্টে তারা এক হয়ে গেছে। এক হয়ে যাওয়ার পর এখন পর্যন্ত ওই যে তাদেরকে ইহুদিদেরকে জাজিরাতুল আরব থেকে উমর রাদিয়াল্লাহু আনহু বের করে দিছে, এরপর থেকে তারা যে শত্রুতা শুরু করছে, এখন পুরা পৃথিবীর ইহুদি এবং খ্রিস্টানরা এক পক্ষ, যার কারণে আমেরিকা খ্রিস্টান তারা মদত যোগায় ইসরায়েলকে, বিভিন্নভাবে মদত যোগায়, সাহায্য করে যে তোরা ফিলিস্তিনকে মার, ফিলিস্তিনকে মার।
ইহুদি এবং খ্রিস্টান কি এক প্ল্যাটফর্মে চলে আসছে। বিপরীত প্ল্যাটফর্মে কারা আছে? মুসলমানরা। বিপরীত প্ল্যাটফর্মে মুসলমানরা। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে পৃথিবীতে মুসলমান তোমরা সহাবস্থান করবা, এ তোমাদের এলাকার মধ্যে খ্রিস্টান থাকবে, তোমাদের এলাকার মধ্যে ইহুদি থাকবে, তোমাদের এলাকার মধ্যে হিন্দু থাকবে, তাদেরকে নিয়ে সহাবস্থান সুন্দরভাবে চলবা, তাদেরকে ধর্ম নিয়ে চাপাচাপি করবা না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবা না, কিছু করবা না। কিন্তু যদি কোনো সন্ত্রাস ইসলামকে মিটিয়ে দিতে চায়, যদি কোনো সন্ত্রাস ইসলামকে ইসলামের উপর আঘাত করতে চায়, তখন তোমাদের উপর জিহাদ করা ফরজ। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। এই জন্য আমরা দেখতেছি ফিলিস্তিনের হামাস বাহিনী কচু কাটা করতেছে, ইসরায়েল বাহিনী যখনই ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ করতে আসছে তখনই তারা পাল্টা জবাব হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজকৃত জিহাদের বিধান হিসাবে তারা কি করতেছে, তাদেরকে জবাব দিচ্ছে। এইভাবে এইভাবে কইরা যদি ওই ফিলিস্তিনের হামাস বাহিনী যদি তারা অক্ষম থাকতো, তারা যদি মানে জবাব না দিতে পারতো, তার প্রতিবেশী যে দেশগুলো আছে তাদের উপর জিহাদ ফরজ হইতো। তারাও যদি অক্ষম হয়ে যেত, তার প্রতিবেশী দেশগুলোর মধ্যে জিহাদ ফরজ হইতো। তারাও যদি জিহাদ করতে অক্ষম হয়ে যেত, এভাবে আস্তে আস্তে কইরা পুরা পৃথিবীর মানুষের উপরেই এক পর্যায়ে জিহাদ করা ফরজ বিধান হয়ে যাবে। পৃথিবীতে যদি একটা মুসলমান কোথাও, পৃথিবীর কোনো এক প্রান্তে যদি একটা মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, আর পার্শ্ববর্তী মুসলমানদের উপর জিহাদ করা ফরজ, তারা যদি জিহাদ করা জিহাদ করা যদি তারা অক্ষম থাকে, এরপরের মুসলমান, তারাও যদি অক্ষম থাকে, এরপরের মুসলমান, এইভাবে ছড়াইতে ছড়াইতে এক পর্যায়ে পুরা পৃথিবীর হার কিসিম হার প্রত্যেকটা মুসলমানের উপর জিহাদ করা ফরজ হয়ে যায়। এইভাবেই এখন আমাদের পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমাদের ভাই বোনদেরকে, আমাদের মুসলমান নর নারীদেরকে তারা বিভিন্নভাবে কষ্ট দিতেছে, তার তাদেরকে হত্যা করতেছে। তো এক পর্যায়ে এই আমাদের পুরা পৃথিবীর মুসলমানদের উপর জিহাদ করা ফরজ হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু বাংলাদেশের এক প্রান্তে বসে আছি, এখন আমাদের দেশে এবং এমনকি যারা এই বিষয়টা তেমন একটা বুঝে না, তারাও কিন্তু ইসরায়েলের সাপোর্টার না, তারাও কিন্তু কোনো না কোনোভাবে ফিলিস্তিনের সাপোর্ট করে। এই জন্য আমরা যে পৃথিবীর এক প্রান্তে বসে আছি, আমরা এখান থেকে কিছু করতে পারবো না, কিছু করতে পারতেছি না, অন্তত আমরা কি করতে পারি তাদের জন্য? তাদের জন্য দোয়া করতে পারি, তাদের জন্য নামাজ পড়া, তাদের জন্য বিভিন্ন দোয়ার আসন করা, দোয়ার আসন করা, তাদের জন্য আমরা কি করতে পারি? দোয়া করতে পারি। অন্যথায় আপনি আমি কি করব? আপনি আমার দায়িত্ব পালন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞেস করে যে তুই তুই প্রত্যেক বেলায় ভাত পাকাইছিলি, ওই ভাত অর্ধেক খাইছিলি, অর্ধেক ফালাইছিলি, ওইদিকে গাজার মুসলমান যে দিনকে দিন মাসকে মাস তারা যে না খাইছিল, তোর তোর অবস্থানটা কোথায় ছিল? তোর অবস্থানটা কোথায় ছিল? আপনি আমার জবাব দেওয়ার মতো অবস্থা নাই। আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, পৃথিবীর প্রত্যেকটা মুসলমান একটা দেহের মতো। আমার পায়ে যদি আঘাত লাগে, আমার পায়ে যদি কাটতে কাইটা যায়, আমার পুরা শরীরে ব্যথা করে। আমার যদি একটা আঙ্গুল কাইটা যায়, আমার পুরা শরীর ব্যথা করে। আমার যদি মাথায় ব্যথা ওঠে, আমার পুরা শরীর অচল হয়ে যায়। তেমনি পুরা পৃথিবীর মুসলমানরা এক। আল মুসলিমুনা কাছে কাজাসাদিন ওয়াহিদিন ইনিশতাকা আইনুহু ইনিশতাকা কুল্লুহু, যদি তার চোখে ব্যথা ওঠে তার পুরো শরীরে ব্যথা করে। ইনিশতাকা রাসুহু ইনিশতাকা কুল্লুহু, যদি তার মাথায় ব্যথা ওঠে পুরো শরীর যেমন ব্যথা করে, এমনভাবে পুরো পৃথিবীর মুসলমানরা হয়েছে একটা দেহের নেই। পৃথিবীর এক প্রান্তে যদি মুসলমানরা নির্যাতিত হয়, পৃথিবীর এক প্রান্তে যদি মুসলমানদের উপর ইহুদি খ্রিস্টানরা আঘাত করে, তাহলে অপর প্রান্তের মুসলমান সহ পুরা পৃথিবীর মুসলমানদের উপর জিহাদ করা ফরজ হয়ে যাবে। এই জন্য আমরা যদি অর্থনৈতিকভাবে সাহায্য করার কোনো স্কোপ আসে, অর্থনৈতিকভাবে সাহায্য যদি করার কোনো সুযোগ আসে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ফিলিস্তিনি ভাইদের জন্য অর্থনৈতিক সাহায্য করার জন্য। যদি আমরা অর্থনৈতিক সাহায্য নাও করতে পারি, অন্তত আমাদের ভাইদেরকে আমাদের দোয়ার মধ্যে সামিল করতে ভুলবো না ইনশাআল্লাহ।